আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন Minute Madrasah য় আপনাকে স্বাগতম। বিশ্ব ভালোবাসা দিবস ও ইসলামের দৃষ্টিভঙ্গি। চোদ্দই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন ডে, বর্তমানে যা বিশ্ব ভালোবাসা দিবস নামে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমাদের দেশসহ সারা বিশ্বে পালিত হচ্ছে। মূলত এ দিবসটি প্রাচীন ইউরোপীয় গ্রীক-রোমান মূর্তি পূজারীদের একটি ধর্মীয় দিবস, যা ভারতীয় আর্যদের হিন্দুদের মতোই। প্রাচীন রোমান মূর্তি পূজারীদের মধ্যে নারীদের বিবাহ ও সন্তান কামনায় প্রাচীন দেবদেবীদের আশীর্বাদ বর লাভের কৃতজ্ঞতা প্রকাশ করতে বিভিন্ন নগ্ন ও অশ্লীল উৎসব পালন করত, যা লুপারক্যালিয়া নামে প্রচলিত ছিল। ইউরোপের খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠা ও রাষ্ট্রধর্মের মর্যাদা লাভের পরেও এ সকল অশ্লীল উৎসব অব্যাহত থাকে। এ লুপারক্যালিয়া উৎসবে মদপান, অশ্লীল কর্মকাণ্ড ও ব্যভিচারকেই প্রাধান্য দেওয়া হতো। অথচ ইসলামে কেবল এ সকল অশ্লীল ও ব্যভিচারকেই নিষেধ করা হয়নি, বরং ব্যভিচারের কাছে নিয়ে যায় এমন সকল কাজ করতেও কঠিনভাবে নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন, এসো আমি তোমাদেরকে ওইসব বিষয় পাঠ করে শোনাই যেগুলো তোমাদের প্রতিপালক তোমাদের জন্যে হারাম করেছেন। তা এই যে আল্লাহর সঙ্গে কোনো কিছুকে অংশীদার করো না, পিতামাতার সঙ্গে সদাই ব্যবহার করো, স্বীয় সন্তানদেরকে দারিদ্র্যের কারণে হত্যা করো না, আমি তোমাদেরকে ও তাদেরকে আহার দেই, নির্লজ্জতার কাছেও যেও না, প্রকাশ্য হোক কিংবা অপ্রকাশ্য, যাকে হত্যা করা আল্লাহ হারাম করেছেন তাকে হত্যা করো না। তোমাদেরকে এ নির্দেশ দিয়েছেন যেন তোমরা বুঝো। সূরা আনআম আয়াত নম্বর একশত একান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে পড়ে যে তারা যখন প্রকাশ্যে অশ্লীলতায় লিপ্ত থাকে, তখন তাদের মধ্যে এমন সব রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে যা তাদের পূর্বপুরুষদের মধ্যে প্রসারিত ছিল না। সুনান ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার তিনশত বত্রিশ। মহান আল্লাহর গজব হতে বাঁচতে হলে গজবের কারণ তথা লুপারক্যালিয়া ও সেন্ট ভ্যালেন্টাইন ডে বা বিশ্ব ভালোবাসা দিবস সম্পর্কে আমাদের জানতে হবে এবং তা পালনের প্রতি নিরুৎসাহিত করতে হবে। সেন্ট ভ্যালেন্টাইন ডের উৎপত্তি দুইশত উনসত্তর খ্রিস্টাব্দে ইতালির রোম শহরে একজন খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক ছিলেন, যার নাম সেন্ট ভ্যালেন্টাইন। ধর্মপ্রচারের অভিযোগে তৎকালীন রোম সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস এর নির্দেশে তাকে বন্দী করা হয়। কেননা তৎকালীন রোম সম্রাটের নির্দেশে তার সাম্রাজ্যে খ্রিস্টধর্ম প্রচার করা নিষিদ্ধ ছিল। বন্দী অবস্থায় সেন্ট ভ্যালেন্টাইন্স জনৈক কারারক্ষীর দৃষ্টিহীন মেয়েকে চিকিৎসা করে সুস্থ করে তোলেন। এতে তার চিকিৎসা বিদ্যার সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ে।
রোম সম্রাট তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তাকে মৃত্যুদণ্ড দেন। সেই দিন ছিল চোদ্দই ফেব্রুয়ারি। অতঃপর সেন্ট জেলাসিও প্রথম জুলিয়াস দুইশত সাতাইশ বছর পর চারশত ছিয়ানব্বই খ্রিস্টাব্দে সেন্ট ভ্যালেন্টাইন্স স্মরণে চোদ্দই ফেব্রুয়ারিকে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে পালনের ঘোষণা করেন। কেননা প্রাচীন রোমানদের ধর্ম ছিল প্যাগান ধর্ম এবং তারা বিভিন্ন দেবতার পূজা করত। তাদের বন্য পশুর দেবতার নাম ছিল লুপারকাস। এই দেবতার প্রতি ভালোবাসা জানিয়ে লুপারক্যালিয়া নামে উৎসব পালন করত, যা পূর্বে ফেব্রুয়া নামে পরিচিত ছিল। আর এই ফেব্রুয়া থেকেই খ্রিস্টবর্ষের দ্বিতীয় মাসের নামকরণ করা হয়েছে ফেব্রুয়ারি। এই পূজার প্রধান আকর্ষণ হল লটারি। বিনোদন ও আনন্দের জন্য এই লটারির মাধ্যমে সমাজের অবিবাহিত যুবতীদেরকে এক বছর ভোগ করার জন্যে যুবকদের মাঝে বন্টন করে দেওয়া হতো এবং এ উৎসবে উৎসর্গকৃত কুকুর ও ছাগলের চামড়ার বানানো চাবুক দিয়ে সেই যুবতীদের বেত্রাঘাত করা হতো। একসময় রোমান শাসকেরা প্যাগান ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেও তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ও জনগণের আনন্দের জন্য প্যাগান সংস্কৃত লুপারকালিয়া বা ফেব্রুয়ারি উৎসব বহাল রাখেন। আর এই লুপারকালিয়া উৎসব তেরো, চোদ্দ, পনেরোই ফেব্রুয়ারিতে পালন করা হতো। তাই সেই উৎসবের বিপরীতে প্রথম জুলিয়াস ছয়শত চুরানব্বই খ্রিস্টাব্দে চোদ্দই ফেব্রুয়ারিকে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করার ঘোষণা দেন। এতে খ্রিস্টজগৎ সেন্ট ভ্যালেন্টাইন্সের অবদানকে স্মরণ করে বাৎসরিক মৃত্যু দিবস পালন করে। পরবর্তীতে খ্রিস্টান পাদ্রীদের প্রচেষ্টায় খ্রিস্ট সমাজে ও রাষ্ট্রে লুপারক্যালিয়া উৎসবকে ভ্যালেন্টাইন্স দিবসে রূপান্তরিত করা হয়। সেই হিসেবে এই দিবসটি খ্রিস্টান যুবক যুবতীদের আনন্দ উল্লাস করার দিন। এছাড়াও খ্রিস্টজগতে আরও অন্যান্য পাদ্রীদের নামে দিবস রয়েছে, যেমন তেরোই এপ্রিল সেন্ট জর্জ ডে, সতেরো মার্চ প্যাট্রিক ডে, চব্বিশ আগস্ট সেন্ট বার্থোলোমিজম ডে, পহেলা নভেম্বর আর্থোসেন্টম ডে ইত্যাদি। ফ্রান্স সরকার সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই ভ্যালেন্টাইন ডে উৎসব পালনকে নিষিদ্ধ ঘোষণা করেন, কেননা খ্রিস্টান যুবক যুবতীরা আনন্দ উৎসবের নামে মদপান, অবৈধ ব্যভিচার, অন্যান্য অশ্লীল কাজে গির্জার অভ্যন্তরীণকে ব্যবহার করা শুরু করে। আঠারোশো সাতষট্টি আটষট্টি এর দিকে যুক্তরাষ্ট্রের নতুন আকারে এই ভ্যালেন্টাইন্স ডে উৎসব পুনরায় চালু করা হয়। বর্তমানে সেই প্যাগান ধর্মের দেবতা লুপারকাস এর উৎসব লুপারক্যালিয়াকে বিশ্ব ভালোবাসা দিবস এর মোড়কে ঢেকে অনৈতিক কাজে উৎসাহিত করে চারিত্রিক অধপতনের দিকে যুবক যুবতীদের নিয়ে যাওয়া হচ্ছে।
ভালোবাসা শব্দটি পবিত্র। ভালোবাসা এমন এক অনুভূতি যা মানুষের মনের গহীনে প্রবাহমান থাকে। ভালোবাসা সব মাখলুকাতের মাঝে রয়েছে। পরস্পরের মধ্যে প্রীতি স্থাপনের জন্য আল্লাহ প্রতিটি প্রাণীর মধ্যেই ভালোবাসা তৈরি করে দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার বান্দাগণের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা নবীও নয় আর শহীদও নয়, কিন্তু বিচার দিবসে তাদের মর্যাদা দেখে নবী ও শহীদগণ তাদের উপর ঈর্ষা করবেন। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, তারা কারা? উত্তরে তিনি বললেন, তারা হচ্ছে সেসব লোক যারা শুধু আল্লাহর মহব্বতে একে অপরকে মহব্বত করেছে। তাদের মধ্যে নেই কোনো রক্তের সম্পর্ক, নেই কোনো বংশের সম্পর্ক। তাদের মুখমণ্ডল হবে জ্যোতির্ময় এবং তারা নূরের মিম্বরের উপর অবস্থান করবে। কিয়ামতের বিভীষিকাময় অবস্থায় মানুষ যখন ভীত সন্ত্রস্ত থাকবে তখন তারা ভীত হবে না, আর মানুষ যখন দুঃখে থাকবে তখন তাদের কোনো দুঃখ থাকবে না। জামে তিরমিজি। ভালোবাসা দিবসের নামে ইসলাম বহির্ভূত নির্লজ্জ দিবস উদযাপন ইসলামে নিষেধ। বিবাহের আগে তরুণ তরুণীর পরস্পর দেখা সাক্ষাৎ, কথাবার্তা, মেলামেশা, প্রেম ভালোবাসা ইসলাম ধর্মে সম্পূর্ণভাবে হারাম। কোরআন হাদিসের দৃষ্টিতে ভালোবাসা কেবল বিয়ের পরেই। বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা সৃষ্টি হয় এর মধ্যে অনেক সওয়াব ও কল্যাণ রয়েছে। অশ্লীলতা নোংরামিতে ভরপুর বিশ্ব ভালোবাসা দিবস উদযাপনের নামে এমন বেহায়াপনা কর্মকাণ্ড কখনো ইসলাম সমর্থন করে না। শরিয়া গর্হিত অশ্লীল বিনোদন উদযাপন করা ইসলামে মহাপাপ। কাজেই এসব অপসংস্কৃতি থেকে আমাদের দূরে থাকতে হবে। মহান আল্লাহ আমাদের সকলকে ভালোবাসা দিবসের নামে ইসলাম নিষিদ্ধ অপসংস্কৃতি থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।